আবু বকর ডাক দিয়ে বলে, ওগো নবী, আপনার কাছের মানুষ আমি আবু বকর, আমার চাইতে বড় কাছের মানুষ এই মদিনার মধ্যে, মক্কার মধ্যে আর কেউ নেই। আমার জিন্দেগির সমস্ত আমল আপনার গুনাহগার উম্মতকে দান করে দিলাম, এরপরও মাথা উঠান। আল্লাহর পয়গম্বর মাথা উঠায় না। নবীজির কলিজার টুকরা ফাতেমাকে নিয়ে আসা হলো, বাবা মাথা উঠান, আমার জিন্দেগির সমস্ত আমল আপনার উম্মতের নাজাতের জন্য দান করে দিলাম। নবী আমার মাথা উঠায় না, ডাক দিয়ে বলল, গো বাবা, আমার কলিজার টুকরা হাসান আর হোসাইনকে আপনার গুনাহগার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। আল্লাহু আকবার জোরে বলেন। দিনের জন্য, আমাদের জন্য হাসান হোসাইন শহীদ। আজকে আমরা মুসলিম জাতি, আমাদের অবস্থা বড়ই করুণ। সারা বিশ্বের মুসলিম জাতি আজ এক অশান্তির বেড়াজালে আবদ্ধ। মুসলমানরা আজ ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাস্তিকদের হাতে লাঞ্ছিত, বঞ্চিত, নিষ্পেষিত, অবহেলিত, অত্যাচারিত। কথা বলেন ঠিক কিনা? সারা বিশ্বের মুসলিম জাতিকে একতাবদ্ধ হয়ে কোরআন সুন্নার আলোকে কালেমার পতাকাকে উড্ডীন করে ধরতে হবে, না হলে কিয়ামত হয়ে যাবে। এই বাংলার জমিন থেকে হাজারো দোসর আসবে, হাজারো জালেম আসবে যাবে, এদেশে কোনোদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যদি ডাক আসে আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে, যদি ডাক আসে শায়েখে চরমোনাইয়ের পক্ষ থেকে, যদি ডাক আসে আমিরে জামাত ও হেফাজতের পক্ষ থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, পোরশা থেকে পাথুরিয়া পর্যন্ত সমস্ত মোমেন মুসলিম সকলেই এক প্ল্যাটফর্মে এসে এদেশ থেকে সমস্ত তাগুত, ইসলাম বিদ্বেষী সমস্ত শক্তিকে জেন্দা দাফন দেব। কথা বলেন ঠিক কিনা? এখনই সময়, এই সময় যদি না হয়, ঝড় উঠেছে, আম কুড়াইতেই হবে। এই সময় যদি না হয়, কেয়ামত হয়ে যাবে। জিন্দেগিতে এদেশে কোনোদিন কোরআনি রাজ কায়েম হবে না। এমন জালেম শাসক আমাদের উপরে চেপে বসেছিল গত দীর্ঘ 16টি বছর। আলেমদেরকে অনেক জ্বালিয়েছে, আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, আল্লামা সাইদিকে ধুকে ধুকে জেলখানার মধ্যে মেরেছে। কি কারণ? কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে। আমরা এবার সবাইকে দেখা শেষ, চাচা, এরপরে বুবু, আপা, সবাইকে দেখা শেষ। এবার কোরআন সুন্নার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা?
সবাইকে দেখা শেষ, সবাইকে আমরা দেখেছি। যখন নির্বাচন চলে আসে, মাথায় পট্টি বাঁধে, মাথায় টুপি পরে এদেশের সহজ সরল মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে, সহজ সরল মানুষের সঙ্গে দাগাবাজি করে ভোটটা নিয়েই ইসলামের বিদ্বেষী জালেম ফেরাউনের রূপ ধারণ করে, নমরুদের রূপ ধারণ করে। কথা বলেন ঠিক কিনা? কারো কথা শোনার সময় নেই এবার। এবার কোরআন সুন্নাহর বাংলাদেশ। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোরআনী বিধান চালু হয়ে গেলে সমাজে থাকবে না খুন, সমাজে থাকবে না দাগাবাজ, ধোঁকাবাজ, সমাজের মধ্যে থাকবে না কোনো টেন্ডারবাজ, সমাজের মধ্যে থাকবে না কোনো গাঁজাখোর, সমাজের মধ্যে থাকবে না কোনো মদখোর। কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চলবে, শান্তির সয়লাব দেশের ভিতরে হয়ে যাবে। সমাজে শান্তি নেই কেন জানেন? কোরআন সুন্নাহর বাতি আমাদের ঘরে জ্বালানো নেই। এজন্য আসুন সবাই একতাবদ্ধ হয়ে।